পূর্ণিমার পুজোর দিন ডালিয়া বানানো হয়েছিল, আর একটা লাউ শাক দিয়ে ছ্যাঁচড়া বানানো হয়েছে, আর এদিকে রয়েছে বেগনি, আমি একটা নিয়ে নিলাম, আর চাটনি। গুরু পূর্ণিমার দিন খিচুড়ি ভোগ করা হলো। আমি তো বলতে ভুলেই গেছিলাম যে আমার মতন চাটনি আর পাঁপড় কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে শেষ পাতে দিয়ে দিচ্ছি চাটনি আর পাঁপড় নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এখনকার মতন বাই।